ধৈর্য ধারণের শক্তি দান করেছেন, তারা ধৈর্য ধরতে পারে। যারা ধৈর্য ধরতে পারে তাদের সংসার সুখী, অল্পের মধ্যে তুষ্টি। এই যে আমাদের জীবনে উপার্জন কম, অনেকের উপার্জন বেশি, অনেকের উপার্জন কম। যত যে পরিমাণ উপার্জন, ওই উপার্জনের মধ্যে সেই সন্তুষ্ট। সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকুর করে, দুঃখী অবস্থায় আল্লাহ পাকের শুকুর করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ পাককে সিজদা দেয়। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ বলে। সর্ব অবস্থায় আল্লাহ পাকের কৃতজ্ঞতা যিনি প্রকাশ করে, আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করবে, তারাই হলো মুমিনদের দল, তারাই হলো শাকিরিন, তারাই হলো নবীনের দল, তারাই হলো সিদ্দিকিনদের দল। নবীদের দল, সিদ্দিকিনের দল, শাহাদাতের দল, মুমিনদের দল তারাই যারা সর্ব অবস্থায় আল্লাহ পাকের নিকট কিছু না কিছু দিতে থাকে, দান করতে থাকে, অথবা না থাকলে ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের শুকর করে। বলেন সুবহানাল্লাহ।
সর্ব অবস্থায় যিনি আল্লাহর শুকর করতে থাকে, ধৈর্য ধারণ করতে থাকে, ধৈর্য ধারণ করে করে
আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ পাকের কাছে আশা নিয়ে, আশা ভরসা নিয়ে আল্লাহর শুকুর যিনি করে, তারাই হলো চার দলের অন্তর্ভুক্ত। এক দল হলো নবীন, সিদ্দিকিন, শুহাদা এবং সলেহিন। নবীদের দল, সিদ্দিক যারা সত্যবাদীদের দল, এবং সলেহিন যারা নেককারদের দল, আমলে সালেহাকারী যারা ভালো আমলকারীদের দল, যারা সাহাবীদের দল। এই জন্য আমাদেরও দরকার আছে নাকি নাই? ধৈর্য ধারণ করা দরকার আছে নাকি নাই? আমার নবী, আমার নবী মহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য আছে যার, সুখী সংসার আছে তার, ধৈর্য আছে যার, পরিবার আছে তার, ধৈর্য আছে যার, ব্যবসা বাণিজ্য তার, ধৈর্য আছে যার, এবং সব সফলতা হলো তার। ধৈর্য আছে যার, ধৈর্য হলো একটি মুমিনদের জীবনের সফলতার চাবিকাঠি। ধৈর্য হলো একটি মুমিনের জীবনের কি? সফলতার চাবিকাঠি। ধৈর্য ছাড়া পৃথিবীর কোনো মানুষ কোনো কাজে উপকৃত হতে পারে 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 না। যে কোনো কাজ, দোকান করেন, ব্যবসায় করেন, বাণিজ্য করেন, অপরের বাসায় দৈনিক ডেলি কাজ করেন, কুলি মজুরি যত আপনার কাজ আছে সব কাজ আপনি করেন, যাই করেন না কেন সব কাজে কি থাকতে হবে?
কি থাকতে হবে? ধৈর্য থাকতে হবে। ধৈর্য একটি মহৎ কাজ, ধৈর্য একটি নবীর গুণ, ধৈর্য একটি মহান আল্লাহ পাকের গুণ। আল্লাহ পাক যে ব্যক্তির কাছে ধৈর্য দিয়েছেন সেই ব্যক্তিকে পৃথিবী, দুনিয়া এবং আখিরাতে দুটোটাই সফল করেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করার দরকার আছে নাকি নাই? সূরাতুল রাদ বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক চারটি কথা বলেছেন। এক নম্বর হলো ধৈর্য ধারণ করতে হবে মুমিন বান্দা বান্দিগণ। এক নম্বর কি কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয় নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা করতে হবে। তৃতীয় নম্বর হলো সর্ব অবস্থায় গোপনে এবং প্রকাশ্য আল্লাহ পাকের নিকট কিছু না কিছু দান করতে থাকতে হবে। চতুর্থ নম্বর হলো অন্যায়কে প্রতিবাদ করে অন্যায়ের প্রতিরোধ ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধে ন্যায় প্রতিষ্ঠা করা। আর অন্যায় করতেছে আমরা সেখানে নাই, আমরা কি নাই? যিনি অন্যায় করে আমি এখানে যাব না, আমি ওইখানে থাকবো না, আমি তাদের গ্রুপে থাকবো না, আছে নাকি নাই? কিন্তু আল্লাহ পাক সূরাতুর রা'দ বাইশ নম্বর আয়াতে বলেন, না না, এরকম হতে পারবে না। অন্যায়ের প্রতিরোধে, অন্যায়ের প্রতিবাদের পক্ষে, অন্যায়ের প্রতিরোধের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। যেখানে অন্যায় সেখানে আমাদের থাকতে হবে। যেখানে অন্যায় সেখানে আমি, ওনারা অন্যায় করতেছে, অন্যায় যেহেতু করতেছে, আমাদের মধ্যে অনেক ব্যক্তি আছে এরকম, ওনারা খারাপ মানুষ, অন্যায় করেন, আমি ওই দলে থাকবো না, ওই রকম ওই রকম করে দল ত্যাগ করে এখান থেকে ছুটে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রা'দ বাইশ নম্বর আয়াতে বলেছেন, না না, তুমি সেইভাবে ছুটে যেও না। প্রতিরোধ, অন্যায়ের যত অন্যায় তারা করতেছে ওই অন্যায়ের প্রতিরোধ প্রতিবাদে ন্যায় প্রতিষ্ঠা তোমার করতে হবে, তোমার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করে করে ন্যায় কাজ শুরু করে ন্যায় করে করে তোমার ন্যায়গুলি প্রতিষ্ঠা করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে অন্যায় যেখানে আমরা প্রতিবাদ করে সেখানে ন্যায় প্রতিষ্ঠা করবো ইনশা ইনশা কথা বলবেন না। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে প্রতিরোধ হলো, অন্যায়ের প্রতিরোধ হলো কি? অন্যায়ের প্রতিরোধ হলো একমাত্র ন্যায় প্রতিষ্ঠা করা, প্রতিবাদ প্রতিরোধ হলো ন্যায় প্রতিষ্ঠা করা। অন্যায়ের প্রতিবাদে প্রতিরোধে কি করা?
কি করা? ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আর আমি যদি দল ছেড়ে চলে যাই, এলাকা ছেড়ে চলে যায়, সমাজ ছেড়ে চলে যায় এবং দেশ ছেড়ে চলে যায়, ন্যায় প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদে ন্যায় প্রতিরোধ প্রতিষ্ঠিত, ন্যায় প্রতিষ্ঠিত হবে, হবে হবে কোনোদিন হবে? কোনোদিন হবে না, না, কোনোদিন হবে না। এই জন্য দেশ পলাতক করতে হবে না, সমাজ পলায়ন করতে হবে না, সমাজ থেকে আপনার বের হতে হবে না। আপনি সমাজের থেকে থেকে প্রতিবাদ প্রতিরোধ করে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আমিন বলতে ভালো লাগে, সবাই বলে আমিন। এই জন্য এটা সূরাতুর রাআদের বাইশ নম্বর আয়াত, সূরাতুর রাআদের বাইশ নম্বর আয়াতের অংশ। এক নম্বর কাজ কি বলেছিলাম? এক নম্বর কাজ হলো ধৈর্য ধারণ করা। যে কোনো কাজে ধৈর্য ধারণ করতে হবে। কি কাজ কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। পৃথিবীর বুকে আমরা চোখে দেখেছি, আমরা যারা জানি, আমরা সরাসরি জানি শুনি, আমরা দেখেছি, ভিডিও দেখেছি। বাংলার জমিনে অনেক কিছুদিন আগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন ফাঁসির অর্ডার হয়ে গেল, অনেকেই মিষ্টি খেয়েছিল, আছে নাকি নাই? ফাঁসির ওলামা, আল্লাহ পাকের রসুলের ওয়ারিসরা আল্লামা ওলামা একরাম যদি ফাঁসির মধ্যে পড়ে, আমরা হাসির মধ্যে আছি নাকি নাই? ওই রকম হাসির মধ্যে থাকা যাবে না। হাসির মধ্যে যারা নাই তারা অন্যায়ের প্রতিবাদ করে করে, প্রতিরোধ করে করে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টায় বাংলার জমিনে এখনো আছে নাকি নাই? আছে নাকি নাই? বাংলার জমিনে এখনো আছে। তেমনিভাবে আমাদেরও অন্যায়ের প্রতিবাদ, যত অন্যায় যেখানে অন্যায় আমরাও সেখানে থাকতে হবে। অন্যায়ের প্রতিবাদ করে করে ন্যায় প্রতিষ্ঠা করে নিতে হবে। ন্যায় প্রতিষ্ঠা করে নেওয়া এটাই আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মেইন কাজ হলো এই অন্যায়ের প্রতিবাদে প্রতিরোধে ন্যায় প্রতিষ্ঠা করা। কি করা? ন্যায় প্রতিষ্ঠা করা। ছেড়ে দেওয়া নয়, ছেড়ে দেব না। কৌশলের মাধ্যমে যত যত হেকমা আছে সব হেকমাগুলি অবলম্বন করে আমাদের সবাইকে অন্যায় যেখানে সেখানে প্রতিষ্ঠা করতে হবে। ন্যায় ন্যায় প্রতিষ্ঠা করে ছাড়ব। ন্যায় প্রতিষ্ঠা যতক্ষণ হয় নাই ততক্ষণ সমাজ ছাড়ব না এবং দেশ ছাড়ব না, এলাকা ছাড়ব না। আমার নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ছেড়েছিলেন, জন্মভূমি ছেড়েছিলেন, দেশ ছেড়েছিলেন, সাহাবায়ে কেরাম আত্মীয় স্বজন ছেড়েছিলেন, এরপরও অন্যায়ের প্রতিবাদ ছাড়েন নাই। অন্যায়ের প্রতিবাদ ছাড়েন নাই। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সাথে একটি কাজ, সেটি হলো কি? ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? সবর করতে হবে, সবর, সবর।